কক্সবাজার থেকে হাতিয়া ঠেঙ্গারচরে রোহিঙ্গাদের স্থানান্তর করার সরকারি সিদ্ধান্তে অসন্তুষ্ট নোয়াখালীর হাতিয়ার বাসিন্দারা। স্থানীয়দের মতে, রোহিঙ্গারা চরে নিজেদের মৌলিক চাহিদা মেটাতে ব্যর্থ হলে নোয়াখালীর মূল ভূখণ্ডে এসে মিশে যাবে। এতে দেখা দেবে নানা ধরনের সামাজিক বিপর্যয়। হাতিয়া প্রতিনিধি Ismail Hossain Kiron এর তথ্যচিত্র জানাচ্ছেন নুসরাত জাহান সিনথি।
কক্সবাজারের কুতুপালং ও নয়াপাড়ায় বর্তমানে রোহিঙ্গাদের দুইটি শরণার্থী ক্যাম্প রয়েছে। সরকারি হিসেব অনুযায়ী এতে নিবন্ধিত 34,000 রোহিঙ্গা শরণার্থীর বাইরেও 3 লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে। মিয়ানমারের বিশাল রোহিঙ্গা জনগোষ্ঠীকে একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে রেখে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করে দিতে সরকার কক্সবাজার থেকে রোহিঙ্গা শরণার্থী শিবির নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় সরিয়ে আনার পরিকল্পনা করছে। এতে কক্সবাজারের বাসিন্দারা খুশি হলেও বিরোধিতা করছেন হাতিয়াবাসী।
ঠেঙ্গার চরে যদি রোহিঙ্গাদেরকে সাময়িকভাবে বা অন্য কোনোভাবে তাদেরকে প্রোভাইড করা হয়, তাহলে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে।
মানুষ হিসাবে তারা তাদের বাঁচার প্রয়োজনে তারা তখন ওই নির্দিষ্ট স্থান থেকে তারা আমাদের বিভিন্ন এলাকায় ছড়িয়ে যাবে এবং তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের অপরাধ এই নোয়াখালী অঞ্চলে ছড়িয়ে পড়বে।
চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের অফিস থেকে নোয়াখালী জেলা প্রশাসকের কাছে চরাঞ্চলে রোহিঙ্গা ক্যাম্প স্থাপনের জন্য সুবিধাজনক জায়গা চাওয়া হয়। এতে হাতিয়ায় নতুন করে জেগে ওঠা ঠেঙ্গারচরে 500 একর জায়গা প্রস্তাব করা হয়।
আমরা এখানে আসছি, এই চরের রোহিঙ্গাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে ভবিষ্যতে। তার আগে এই চরটাকে ডেভেলপমেন্টের আন্ডারে নিতে হবে, উন্নয়নমূলক কাজ করতে হবে।
রোহিঙ্গারা অপরাধ প্রবণ হওয়ায় তাদের হাতে স্থানান্তরের পরিকল্পনায় শঙ্কিত স্থানীয়রা।
তারা যে সমস্ত আন্ডারওয়ার্ল্ড যে অ্যাক্টিভিটিগুলো চালু হয়েছে কক্সবাজার চট্টগ্রামে, সেটা থেকে যাতে আমরা বিরত করতে পারি এবং এ বিষয়ে যাতে সতর্ক তার সঙ্গে সরকার গোটা বিষয়টা হ্যান্ডেল করে।
আমরা সরকারের কাছে আশা করব, যদিও বা তারা এখন বলছে যে অস্থায়ীভাবে এখানে সেটেল করবে, এদেরকে যত দ্রুত সম্ভব স্বদেশে ফেরত দেওয়ার জন্য।
রোহিঙ্গাদের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর না করে তাদের সমস্যা স্থায়ীভাবে সমাধানের দাবি জানান হাতিয়াবাসী। নুসরাত জাহান সিনথি, RTV।